এখনো বলছি, আমার গায়ে কাঁটা দিচ্ছে। আমরা সকলে মিলে সেই স্বাধীনতা সংগ্রামে হয়তো আগে ছিলাম ছিলাম বলেই আজকে এই মঞ্চে আমরা এই এই নৃত্যনাট্য করার আমরা সুযোগটা পাচ্ছি এবং আমরা সৌভাগ্য পাচ্ছি, দেশের জন্য কিছু করার সৌভাগ্য পাচ্ছি। তাই এই প্রোডাকশনের নাম স্বাধীনতা। আমি এখানে সবার আগে যেটা সাধুবাদ জানাবো সেটা হচ্ছে মাননীয় শ্রী রাসবিহারী হালদার মহাশয়কে। তার কারণ হচ্ছে ও আমার ভাইয়ের মতন এবং প্রতিবার আমাকে বলে যে যেদিন বিবেকানন্দের জন্মদিন সেদিন এইরকম কিছু একটা করতে হবে, নাচ গান তো অনেক হয়, একটা দেশাত্মবোধক কিছু করতে হবে। ও দেশকে ভীষণ ভালোবাসে এবং ভালোবাসে বলেই আজকে জনসেবায় নিযুক্ত করেছে নিজেকে। যেখানে যখন যার ডাক পড়ে ও এগিয়ে যায়। সবাইকার হয়তো প্রত্যাশা পূরণ করতে পারে না, আর সম্ভবও নয় একটা মানুষের পক্ষে সবার প্রত্যাশা পূরণ করা, তবুও চেষ্টা করে। এই চেষ্টাটাই আসল। আমরা সকলে দেখুন, আমরা সকলে চেষ্টা করছি, আমরা সকলে আমাদের দেশকে প্রচন্ড ভালোবাসি। তাই যখন ভারতের হয়ে যে কোনো জায়গায়, তা সে অলিম্পিক হোক বা ক্রিকেট হোক বা ফুটবল হোক, যে কোনো জায়গায় একজন কেউ নাম উজ্জ্বল করে, গর্বের সাথে এখন আমরা আমাদের ফেসবুক পেজে দিই যে এই দেখো, এই ছেলেটা বা এই মেয়েটা ভারতের মুখ উজ্জ্বল করেছে, আমিও গর্বিত। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যই হচ্ছে এই নীলপুর। আমাদের যারা আজকে ছোট আছে তারা একদিন বড় হবে এবং আমাদের দেশকে জানবে, আমাদের মনীষীদের জানবে। সেই জন্যেই এই বিশেষ দিনে স্বামী বিবেকানন্দের জন্মদিন বারো তারিখে এটা করা। আপনারা আশীর্বাদ করুন এই সকল ছোট ছোট ছেলেমেয়েরা যাতে দেশের মুখ উজ্জ্বল করতে পারে।